Bengali festive means আড্ডা, নাচ গান, খাওয়া দাওয়া, হই হুল্লোড়।
কলকাতার সুন্দরী হট নায়িকা মধুমিতা এবার মেগাস্টার শাকিব খানের ব্যাপক প্রশংসা করলেন। বাংলাদেশি এই মেগাস্টারকে নিয়ে এমন কিছু কথা বলেছেন যে কথার ভিত্তিতে এখন সোশ্যাল মিডিয়ায় উত্তাপ ছড়াচ্ছে। ভারতীয় এই অভিনেত্রী বাংলাদেশেও বেশ সুপরিচিত। বিশেষ করে তিনি এর আগে বোঝে না সে বোঝে না নাটকের মাধ্যমে দর্শকপ্রিয়তা পায় আকাশচুম্বী। বাংলাদেশে তিনি আরেক নামে পরিচিত, যে নামটি তার পাখি। পাখি জামাও বেশ জনপ্রিয়তা পেয়েছিল বাংলাদেশে। আর এই নায়িকা এবার শাকিব খানকে নিয়ে বলল যে শাকিব খানকে দেখলে আমার রাতের ঘুম হারাম হয়ে যায়। তিনি এতটাই হ্যান্ডসাম, এতটাই সুদর্শন যে তাকে দেখলে যে কোনো নায়িকা বা যে কোনো মেয়ে পাগল হয়ে যাবে। আর এই নায়িকারই কথারই সত্যতা পাওয়া গেল টয়লেক্সের একটি অনুষ্ঠানে। শাকিব খানকে ঘিরে ধরল ঢালিউড পাড়া যত নায়িকা আছে। এটাই হচ্ছে মেগাস্টার। মেগাস্টার যেখানেই যাবে সেখানেই মৌমাছির মতো নায়িকারা তাকে ঘিরে ধরবে। তো প্রিয় ভিউয়ার্স, একজন শাকিব খানকে আপনাদের কাছে কেমন লাগে সেটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আপনি সাকিবিয়ান হলে ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।